ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকের মহা টোটকা। প্রত্যেকটি মানুষের কোথাও না কোথাও ভুল হয়, প্রত্যেকটি মানুষ নিজের জীবনে কোথাও না কোথাও পাপ করে, প্রত্যেকটি মানুষ জীবনে ভুলের উপরে অনেকটা কাজ হয়ে যায় না চাইতেও। মহাদেব শনিকে নির্দেশ দিয়েছে, যারা নিজের জীবনে পাপ করবে, ভুল করবে অথবা কারোর অনিষ্ট করবে, তার দণ্ড বিধান তুমি করবে। তাই শনি সবাইকে যেখানে পায় আছাড়ে আছাড়ে মারে। শনির প্রকোপ, বক্র দৃষ্টি, তাবাহিকা মঞ্জার, আর প্রত্যেকটি মানুষ এর থেকে বাঁচতে পারে না। শনির প্রকোপ এত ভয়ঙ্কর, যদি বলা হয় হিন্দিতে একটি ডায়লগ আছে, মুরগি চোর কো ফাঁসি কি সাজা, মুরগি চোর কো ফাঁসি কি সাজা। আপনি অপরাধ করেছেন এত বড়, সাজা পাচ্ছেন শনির থেকে এত বড়। শনি যখন ধরে আছাড়ে আছাড়ে মারে, বলা হয় বস্ত্রবিহীন করে দেয়, আপনার রোজগারের জায়গাটাকে তবাহিকা মঞ্জার করে দেবে, আপনার বদনামি সমাজে ছড়িয়ে দেবে, আপনার বাড়িতে দুর্গন্ধ এনে দেবে, শান্তি হরণ হয়ে যায়। সব থেকে সৌরমণ্ডলের সব থেকে বড় মস্তান, সব থেকে বড় মস্তান এই শনি। শনির মকর আর কুম্ভে হচ্ছে নিবাস। কোন গ্রহের পজিটিভ আর নেগেটিভ দুটি হাউস নেই, একমাত্র শনির। বলা হচ্ছে মকর শনির নেগেটিভ জায়গা আর কুম্ভ হচ্ছে শনির পজিটিভ জায়গা। দেখুন এখানেও ডিভাইড।
পিতা পুত্রের সাথে লড়াই শনির কারণে হয়। স্ত্রীকে বিয়োগ করে শনির কারণে। আপনার স্ত্রী যদি অসুস্থ থাকে তাহলে মনে রাখবেন শনির প্রকোপ ধরেছে। যদি কোনো ক্রনিক ডিসিজে ভুগে তাহলে মনে রাখবেন শনি আপনার বাড়িতে নিবাস করছে। আপনার জীবনটাকে একবার ফিরে তাকান, দেখবেন এত মেহনতের এতটা ফল পাচ্ছি না। আপনার থেকে কম পরিশ্রম করে আপনার সহযোগী, আপনার আশেপাশের লোকেরা সর্বোচ্চ শিখরে উঠে গেছে, কিন্তু শনির প্রকোপ আপনাকে উঠতে দেয়নি। কাজের লোক আপনার সাথে দুর্ব্যবহার করবে। হরস্কোপের মধ্যে তিনটি গ্রহ আছে, রাহু, কেতু আর শনি। এই তিনটির মধ্যে নিকৃষ্ট গ্রহ যদি কেতু হয় তাহলে মহাদণ্ডদায়ক গ্রহ শনি। শনি আপনার প্রাণ নেবে না, কিন্তু আপনার আশেপাশের কারোর একজনের মৃত্যুদণ্ড সাজা দেয়। শনি আপনাকে বাঁচিয়ে তো রাখবে, কিন্তু মৃত্যু তুল্য কষ্ট দিয়ে। দর্শকগণ, যখন শনি আপনাকে পরেশান করে তখন দেখবেন আপনার বাড়ির আশেপাশে কিছু কাক ইয়া একটা কাক এসে বসে আছে। অদ্ভুত, সে আপনাকে চিল্লিয়ে চিল্লিয়ে সচেতন করে যে সাবধান হও, আমার মালিক তোমার বাড়িতে আসছে আর তোমাকে দণ্ড দেবে। এটা বলে কাক হাসে, বলে দেখো বেকুব মানুষ বুঝতে পারছে না, আমি সচেতন করছি তারপরও বুঝছে না। এটার থেকে নিবারণের জন্য হিন্দু মেথোলজিতে একটা নিয়ম আমাদের পূর্বজ ঋষি মুনিরা বেঁধে দিয়েছে যে কাক যেখানে নিবাস করবে সেখানে তুমি ওকে খাবার দাও। শনি সন্তুষ্ট হয় যদি আপনি কাককে খাবার দেন। এবং এটা বলা হয়েছে মেথোলজিতে, যদি কাকের কোনো পাঙ্ক, মাঝে মাঝে দেখবেন কচু কোন কোন কাকের সাদা পাঙ্ক বের হয় আর কালো তো আছে। যদি কোনো দিন আপনি কাকের কোনো পাঙ্ক পান তাহলে ভাববেন ঈশ্বর আপনার উপরে মহা সহৃদয়, পাওয়া যায় না। যদি পান আপনার বাড়িতে এনে এটা যথাস্থানে রাখবেন, সম্মানপূর্বক রাখবেন। আপনার বাড়ি, আপনার ওই ঘরের আশেপাশে শনি আসবে না।
দর্শকগণ, শনিকে বাঁচবার জন্য আপনি কাককে খাবার দিন। এত সহজ আর সরল উপায়। যখন আপনার সময় খারাপ হবে, আশেপাশে কাক কোথাও না কোথাও দেখা যাবে, আপনার নজরে পড়বে। সেখানে গিয়ে যেখানে কাকের ঝুন্ড আছে সেখানে কিছু খাবার দেবেন, বাস শনির উপায়। আর যদি কাকের কোনো পাঙ্ক, মানে তার যদি কোনো পাখা পান, তাহলে সেটা এনে সুন্দর করে নিজের বাড়ির কোনো যত্ন সহকারে কোনো জায়গায় রাখুন। দর্শকগণ, এটা আচার্য সত্যানন্দের ওয়াদা, চ্যালেঞ্জ যে আপনার বাড়িতে কখনো শনির আর প্রকোপ হবে না। আমার সময় আজকে এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।